আছে, এ দুই জায়গায় আছে না? পাওয়ার আছে কার? এ স্কোয়ার। আর পাওয়ার আছে? যার পাওয়ার নাই তার ক্ষমতা কম, পরে বাড়ি ছাড়া করে। আমার দেওয়া ছিল কি x minus five equal to কি টু রুট ওভার সিক্স। তাহলে এক্স is equal to কি হবে? Five plus two root over six. সুতরাং আমরা কি লিখবো? ওয়ান বাই এক্স। একটু দ্রুত করি, হ্যাঁ, যে না বুঝবা বলতে পারবা, সমস্যা নেই। তাহলে আমরা কি দিব? গুণ দিব কি মাইনাসেরটা দিয়ে নাকি? তা minus two root over six divided by five plus two root over six into কি five minus two root over six. তাহলে এখানে five minus two root over six, a plus b into a minus b কি হবে? A square minus b square. Five minus two root over six, এখানে হয় পঁচিশ মাইনাস কি হয় চব্বিশ। তাহলে এখানে কি হবে? Five minus two root over six হলো। খেয়াল করেন পরে এখন কি করবো, এই দুটো আমরা কি করবো? যোগ করে দেব। সুতরাং x plus one by x is equal to কি, এক্স এর মান কি আছে five plus two root over six minus one by x এর মান কি পাইছো বলো? এটা প্লাস করব, তাহলে five minus two root over six, এটা আর এটা কাটা থাকে কি টেন, কার মান? X plus one by x এর মান। এবার আমরা কি করব, যেহেতু আমার কি এখানে রুট ওভারের মান আনতে হবে, কি আনতে হবে? রুট ওভার মান আনার জন্য আমরা কি করব, এখানে রুট ওভার দিব এবং স্কোয়ার করে দিব। তাহলে রুট ওভার এক্স তার উপরে whole square plus one by root over x তার উপরেও whole square is equal to ten, মান ঠিক থাকবে। এবার আমরা কি করব, এখানে খেয়াল করেন এখানে প্লাসের মান আনতে হবে, কার মান? তাহলে কোন অনুসিদ্ধান্ত বলবো প্লাসেরটা, তাহলে কি হবে a plus b whole square, a plus b whole square minus two a b equal to কি টেন থাকবে। এটা আর এটা কি যায় কাটা, root over x plus one by root over x, two এ পাশে গেলে কি হবে যোগ হবে না, বারো হয়ে যাবে, আর স্কোয়ারটা পাশে গেলে কি হয়ে যাবে রুট ওভার হয়ে গেল। ঠিক আছে, এই পর্যন্ত সবার মিলছে। এবার আমরা এটাকে কি করবো, বাবুকে এখানে লিখতেছি, এখানে root over x plus one by root over x উভয়কে কি করে দিব, ঘন করে দিব, রুট ওভার বারো তার উপরে কিউব, কারণ ঘন করলেই এক্স রুট ওভার এক্স পাওয়া যাবে। এবার এটা সূত্র কি, যেটা a plus b whole cube, a cube plus b cube plus three a b into a plus b. তাহলে এই যে দেখো a cube plus b cube, a cube plus b cube plus Three a b root over x one by root over x into a plus b মানে root over x plus one by root over x equal to কি রুট ওভার বারো। আচ্ছা, বারো রুট ওভার করলে কি হয়? বারো রুট ওভার বারো হয়। এবার এটাকে যদি আমরা কিউব করি তাহলে কি হবে? X root over x plus এখানে কি হবে? এক্স রুট ওভার এক্স, এটা এটা কাটা যাবে, প্লাস থ্রি, এর মান কত? ওই যে x plus one by root over x এর মান বারো না? তাহলে এখানে বসাতে পারি কি বারো root over x is equal to বারো রুট ওভার বারো। এটাই বসে গেলে কি হবে? এটাই বসে গেলে x root over x plus one by x root over x is equal to কি বারো রুট ওভার বারো। এটা এদিকে কি ছিল? প্লাস, এ পাশে গেলে কি হবে? মাইনাস থ্রি রুট ওভার বারো। বারো থেকে তিনটা বাদ দিলে নয়টা, কয়টা থাকে? নয়টা রুট ওভার বারো। আচ্ছা, এটা আমি ভেঙে লিখি, বারো লেখা যায় তিন চারে বারো, কি লেখা যায়? বারো ভেঙে লেখা যায় তিন চারে বারো। তাহলে এখন নাইন, চারকে রুট ওভার করলে কি হয়? Two into root over three, নয় দুগুণে আঠারো রুট ওভার থ্রি। তাহলে এটার মান হচ্ছে আঠারো রুট ওভার থ্রি।
নয় রুট বারো।
এটা আচ্ছা নাইন রুট ওভার বারো ছিল, তাই আমি রুটের নিচে বারো আছে, তিন চারে কি বারো লেখা যায়। এমন ভাবে ভাঙবো যে সংখ্যাটা আসবে। দেখো ছয় দুগুণে বারো লেখা যেত, আমি ছয় দুগুণে বারো কেন লিখি নাই? কারণ দুইকে রুট ওভার করা যায় না, ছয়কে রুট ওভার করা যায় না, করা যায়? আমি যদি এই যে বারো এভাবে লিখতাম তাহলে তো বারো হয়ে যেত, কিন্তু আমি ছয়কে রুট ওভার করতে পারি, দুইকে রুট ওভার করতে পারি? রুট ওভার রুট ওভার করা যায় পূর্ণবর্গ সংখ্যা না। কিন্তু আমি যদি এটা এভাবে ভাঙি তিন চারা বারো, তাহলে চারকে দেখো রুট ওভার করলে কি পাওয়া যায়? টু পাওয়া যায়। এই জন্য তিন চারা বারো ভাঙলাম, চারকে রুট ওভার করলে টু হয়, রুট ওভার থ্রি থাকলো, নয় দুগুণে আঠারো। ঠিক আছে, এখানে গ নাম্বারটা যেটা আছে সেটা কি দেওয়া আছে? A to the power ten plus one divided by a to the power five is equal to নয়শো বাইশ রুট ওভার সিক্স প্রমাণ করতে বলছে। তাহলে আমার এ কোন উদ্দীপক আছে, প্রথমটাতে না দ্বিতীয়টাতে? প্রথমটাতে। তাহলে আমি প্রথমটা নিয়ে কাজ করবো, গ নাম্বার শুরু করে দিলাম। তাহলে দেওয়া আছে আমাদের কি a square minus two root over six a plus one equal to কি জিরো। এখান থেকে কার মান বের করতে হবে বলতে পারো? এ। তাহলে এখানে এর মধ্যে কার পাওয়ার আছে কার নাই? এই যে এন এ আছে, এ দুই জায়গায় এ আছে না, পাওয়ার আছে কার? এ স্কয়ার। আর পাওয়ার আছে? যার পাওয়ার নাই তার ক্ষমতা কম, পরে বাড়ি ছাড়া করবে। যার পাওয়ার নাই তার কি ক্ষমতা কম না? তাহলে আরে বাড়ি ছাড়া করলে মানে কি ওই পক্ষে নিয়ে গেলাম রুট ওভার এ। ঠিক আছে, আচ্ছা, এখন আমরা কি করতে পারি? উভয় পক্ষে এ দ্বারা ভাগ করে নিব। কি দ্বারা? এ দ্বারা। তো এটাকে এ দ্বারা ভাগ করলে কি হবে? এ থাকবে, প্লাস এটাকে দ্বারা ভাগ করলে ওয়ান বাই, এখানে এ দ্বারা ভাগ করলে two root over six, A plus one by এর মান টু রুট ওভার সিক্স। কি করবো আমরা? কোনটা? এই যে এ দ্বারা ভাগ করলাম, এ দ্বারা ভাগ করলে কাটা যাবে না, ঠিক আছে? নাকি প্রশ্ন থাকলে বলবেন না তো আসা দরকার কি, তো খুশি তো কিছু না, না পারলে খুশি লাগে। বলেন, এটা থেকে আমার ওয়ান বাই এ বের করতে হবে, এটা তো জানি, কারণ এখানে আমার ওয়ান বাই এ লাগবে। তো ওয়ান বাই এ বের করা এইরকম যদি থাকে যে দুইটা এ আছে, কয়টা? দুই জায়গায় এ আছে, যার পাওয়ার নাই তাকে পক্ষান্তর করে নিব, ঠিক আছে? এবার হচ্ছে এটার পাওয়ার নাই, তো এটা মাইনাস আছে, এ পাশে গেলে কি হবে? প্লাস। এখন ওয়ান বাই এ আনতে হলে এটাকে, আচ্ছা আমি দেখাই দিই, এটাকে যদি এ দ্বারা ভাগ করি, এটাকে যদি এ দ্বারা ভাগ করি, এটাকে যদি এ দ্বারা ভাগ করি, তাহলে কি হয়? স্কোয়ারের এ দ্বারা ভাগ করলে একটা এ থাকে, plus plus one by এই থাকবে, কারণ এখানে তার কিছু করা যায় না, সমান এ সমান এই এ আর এ কাটা যায়, কি থাকে? Two root over six. বলেন কি বুঝেন না এবার? আবার না বুঝলে আবার বুঝাবো। আচ্ছা, তাহলে এটার মান পাইলাম, প্লাসের মান পাইলাম, কিসের? প্লাসের। আমার প্লাসেরই দরকার, এখানে কি আছে? প্লাস আছে, ঠিক আছে? এখান থেকে এর মান বের করি, কিউবের মান বের করবো, একবার স্কোয়ারের মান বের করবো। A square plus one by A square. কেন বের করতেছি পরে দেখাচ্ছি, খালি এটা মনোযোগ দিয়ে দেখো। এখানে কিউব আছে, ফাইভ আছে, তাহলে তিন আর দুই যোগ করলে কত হয়? এই পাঁচটা কিভাবে হবে বলো? সূত্র নাই, আমি সূত্র ছাড়া করাবো। সূত্র মতো মতো সূত্র মাথায় নিয়ে কতদিন বাঁচবা, মরে যাবো তো। এটি তো সূত্র যে রিয়েল যে সূত্র, এটি তো মাথায় থাকে না, তাহলে আর পাঁচের সূত্র তো দরকার আছে, সূত্রের বোঝা বাড়ায়া বোঝা যত কমানো যায়, সূত্র ছাড়াই করাবো। দুই আর তিন যোগ করলে কত হয়? দুই আর তিন যোগ করলে কত হয়? পাঁচ। তাহলে আমি স্কোয়ারের মান বের করবো আর কার বের করবো? কিউবের মান। এই দুই স্কোয়ারের সূত্র আর হলো কিউবের সূত্র, এই দুটো সূত্র তো জানতেই হবে, তাহলে জানলাম। এই জন্য আমি স্কোয়ারের মান বের করি। স্কোয়ার প্লাস বি স্কোয়ার সিদ্ধান্ত কি বলেন? A plus B whole square minus two A B. এটা এটা কি কাটা, এটার মান কত? টু রুট ওভার সিক্স, তার উপরে স্কোয়ার মাইনাস টু। তাহলে মান কি হবে বলো? টুর উপর স্কোয়ার দিলে ফোর, টুর উপর স্কোয়ার দিলে কি মা স্কোয়ার রুটে কাটা যাবে না, তাহলে ফোর ইন্টু সিক্স হবে না? স্কোয়ার টুর উপরে রুট ওভার দিলে ফোর, চব্বিশ মাইনাস টু কত হয়? বাইশ। A square plus one by square মান পেলাম বাইশ। এবার আমার কি লাগবে? কিউবের মান। কার মান? কিউবের মান। তাহলে এই যে কিউবের একটা সূত্র আছে কি? A cube plus one by A cube. এটার অনুসিদ্ধান্ত কি? A cube plus B cube.
A plus B whole cube minus three A B into A plus B. তো এটার মান কি আছে আমরা জানি two root over six minus three, আবার এখানে এটা তো এটা কাটা যাবে, টু রুট ওভার সিক্স এর মান এখানটা লিখলাম। এইবার টুর উপরে কিউব দিলে কত হয়? এইট, সিক্স এর উপরে কিউব দিলে কি হয়? সিক্স রুট ওভার সিক্স, একটু আগে করেছি। হ্যাঁ, এখানে কত হয়? Six root over six. আচ্ছা এখানে কত আছে? ছয় আটে আটচল্লিশ না? আটচল্লিশের থেকে ছয়টা কি যাবে বা যা আটচল্লিশ ছয় গেলে কত হয়? বিয়াল্লিশ না? বিয়াল্লিশ রুট ওভার সিক্স, বিয়াল্লিশ রুট ওভার সিক্স। এবার আমি এই যে বলছিলাম স্কোয়ার আর কিউবের মান বের করবো, দুইটা মান বের করা হয়ে গেছে। এবার এই দুটো জাস্ট গুণ করে দিব, তাহলে আমার এটা চলে আসবে। সূত্র মুখস্থ করার দরকার নেই, সূত্র মুখস্থ এত বেশি নিলে মাথা হ্যাং করবে। তাহলে সুতরাং এই যে A square plus one by A square, এটার সাথে গুণ করব A cube plus one by A cube, দুটো কি করে দেব গুণ। তুমি প্রয়োজন এটাকে এক নং দিতে পারো, এটাকে কি দুই নং, তাহলে আমরা লিখবো এক গুণন দুই হতে পাই। ক্লিয়ার? তাহলে এর মানটা কত ছিল? বাইশ, এর মানটা কত ছিল? বিয়াল্লিশ রুট ওভার সিক্স। ঠিক আছে, আমি জাস্ট এগুলি গুণ করে দিব। এ স্কোয়ার আর এ কিউব গুণ করলে কি হয়? এক to the power five. A স্কোয়ারের সাথে এক গুণ করলে এ কিউব গুণ করলে কি হবে? A to the power five. আসতেছে এ টু the power five. এটা আর এটা গুণ করলাম, ভালো করে খেয়াল করো, এটার সাথে এটা গুণ করলাম, আবার এটার সাথে কি গুণ করতে হবে? এটার সাথে এটা গুণ করতে হবে না? তাহলে উপরে এ স্কোয়ার নিচে কিউব, এই যে ওয়ান দিয়ে আর গুণ করলে কি এ কিউব আর নিচে কিউব, আবার এটা দিয়ে এটা গুণ করো তাহলে কি হবে? উপরে এ কিউব নিচে এ স্কোয়ার, এই যে এটা আর এটা গুণ করলে, আবার এইটা আর এটা গুণ করো তাহলে কি হবে? ওয়ান বাই নিচেও এ স্কোয়ার নিচে এ কিউব, কি হবে? A to the power five. এই দুটো গুণ করো, বাইশ আর বিয়াল্লিশ বলতে বোঝাইতেছে, আবার থেকে বোঝাবো আবার, তাহলে খেয়াল করতে হবে, কথা বলা যাবে না। আমাদের এটা প্রমাণ করতে বলছে, আমার উদ্দীপক দেওয়া আছে এটা। তো আমরা এই ফাইভের সূত্র মুখস্থ করতে যাব না, এভাবে গুণ করে করে দিব, গুণ করে কি করে গুণ করে করে দিব। তো আমাদের প্রথমে যে রাশি আছে এটা নিলাম, নিয়েছি। এবার এই দুইটার মধ্যে পাওয়ার নাই, এই আর এই এটা এই পাশে নিয়ে এলাম, ঠিক আছে। নেওয়ার পরে যেহেতু আমার ওয়ান বাই বানাইতে হবে, তাহলে এ দ্বারা ভাগ করতে হবে। এটাকে এ দ্বারা ভাগ করলে স্কোয়ার, এটাকে ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ান বাই এ, এটাকে এ দ্বারা ভাগ করলে এক কাটা যায় টু রুট ওভার সিক্স। এবার আমরা কি করব, যেহেতু ফাইভ বানাইতে হবে তাহলে টু আর তিন যোগ করলে পাঁচ হয়, এই জন্য এ স্কোয়ারের সূত্রের থেকে আমরা এ স্কোয়ারের মান বের করবো আর কিউবের মান বের করব। প্রথমে A square plus one by square মান বের করলাম, এটা সূত্র কি? A plus B whole square minus two A B. Clear?
তাহলে মান বের করে রাখছি, টু রুট ওভার সিক্স বসায় দিলাম, স্কোয়ার স্কোয়ার, এখানে মাইনাস টু, এখানে টুর উপর স্কোয়ার দিলে ফোর হয়, স্কোয়ার রুট এখানে সিক্স হয়, চার ছয় চব্বিশ, চব্বিশের সাথে দুই বার দিলে বাইশ, এটা এক নং দিলাম। এটা A cube plus one by A cube. যদি এখানে মাইনাস থাকতো তাহলে আমি এখানে যে কোনো দুইটার মধ্যে যে কোনো একটা মাইনাস বের করতাম, সূত্র মুখস্থ করতাম না। A plus A cube plus B cube, A plus B whole cube minus three A B into A plus B, তাহলে এটার মান আছে বসাই দিলাম, তার উপরে কিউব মাইনাস থ্রি এর মান বসালাম টু রুট ওভার সিক্স, টুর উপরে কিউব দিলে এইট হয়, আর সিক্স এর রুট ওভার সিক্স এর কিউব দিলে কি হয় সিক্স রুট ওভার সিক্স, তিন দোকানে ছয় রুট ওভার সিক্স, ছয় আটে আটচল্লিশ রুট ওভার সিক্স মাইনাস এটা থাকলো আটচল্লিশ থেকে ছয় বাদ দিলে বিয়াল্লিশ রুট ওভার সিক্স। এবার এটা দুই নং দিলাম এক নং, এক এবং দুই নং যদি গুণ করি তাহলে ফাইভ পাওয়া যাবো। লিখলাম এক ও দুই হতে গুণ করে পাই, তাহলে এ কিউব আর হলো স্কোয়ারের মান দুটো গুণ করলাম, তো সমান দিয়ে মান দুটো গুণ হবে, কি হবে এর সাথে এ কিউব গুণ করলে, এখানে খেয়াল করেন এর স্কোয়ারের সাথে এ কিউব গুণ করলে এ টু the পাওয়ার কি হয় ফাইভ, এ স্কোয়ার আর এ কিউব গুণ করলে এ টু the power five, বিষয়টা যে এরকম এ স্কোয়ার গুণন এ কিউব গুণ করলে কি হয় A to the power five, পাওয়ারগুলো কি হয় যোগ হয়, এটা এটা গুণ করলাম, এটা এটার সাথে এটা গুণ করলে উপরে এ স্কোয়ার নিচে এ কিউব, ঠিক আছে, আর এটার সাথে এটা গুণ উপরে এ কিউব নিচে এ স্কোয়ার, এ কিউব নিচে এ স্কোয়ার, এটার সাথে এটা গুণ, তাহলে দুইটা এ কিউবের নিচে এ কিউব আর এ কিউব গুণ করলে A to the power five, উপরে কি আছে ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, এই দুইটা গুণ করলে নয়শো চব্বিশ রুট ওভার সিক্স, এটা থাকলো one by A to the power five, এটা নিয়ে আসলাম এখানে, এটা এটা কাটলে এখানে ওয়ান বাই এ থাকে, কারণ নিচে পাওয়ার বেশি, ওয়ান বাই এ, এটা আগে লিখলাম, এটা এটা গুণ করলে উপরে এ কিউব থাকে একটা, হ্যাঁ এ কিউবের জন্য এ থাকবে, এই দুটো যা আছে তাই থাকলো। এবার এটার মান আছে এ প্লাস ওয়ান বাই এর মান root over two root over six, বসাই দিলাম টু রুট ওভার সিক্স, এটা এদিকে প্লাস আছে, বসে গেলে কি হবে তাহলে চব্বিশের থেকে দুই বাদ যাবে, দুইটা রুট ওভার বাদ যাবে, তাহলে বাইশ থাকে, নয়শো বাইশ, এটা লসাগু করলাম, এখানে মনে মনে কি আছে ওয়ান আছে, ফার্স্ট আর ওয়ান লসাগু five A to the power five, এটার সাথে এ টু the five গুণ হলে A to the power ten plus A plus এটা এটা কাটা যায়, উপরের ওয়ান থাকলো, তাহলে এটা এটাই হলো, এটা পাশে মাইনাস করে এটা হলো আমাদের প্রমাণ চাইছে এটা নয়শো বাইশ, নয়শো বাইশ।